কেউ কেউ আমাদের প্রধান উপদেষ্টা গিয়ে উপদেষ্টাকে নিয়ে বলার চেষ্টা করেন যে তিনি হচ্ছেন শক্তের ভক্ত নরমের জম যারা একটু হুঙ্কার দেয় তাৎক্ষণিক তিনি সিদ্ধান্তহীনতায় ভুগেন তবে আমার কাছে তেমনটা মনে হয় না হালকা পাতলা হইতে পারে পার্সেন্ট বাট আপনি ওনার বাকি কথাগুলো শুনলে উনি মানে ভয় পাইয়া যান বিষয়টা তা না আওয়ামী লীগ সরকারের সময় তিনি যেভাবে বাংলাদেশে অবস্থান করছিলেন সামাও তিনি সাহসী মানুষ এটা তো বাস্তব এবং কি মাস্টার প্ল্যানার এটাও বাস্তব নাহলে তিনি গ্রামীণ ব্যাংকে এই লেভেলে নিয়ে আসতে পারতেন না আচ্ছা যাই হোক আলোচনার বিষয়টা অন্য জায়গায় ছাত্রদের সেই ঐতিহাসিক কামনীয় পূজনীয় চাহনীয় মানে যেটা হচ্ছে জুলাই সনদ এই জুলাই সনদ কবে দিবে আবার যে সংস্কার এত কথা হচ্ছে সেই সংস্কার ইস্যুতেও হঠাৎ করেই অনেকটা নমনীয় ভাব পোষণ শুরু করেছেন আমাদের ডক্টর ইনস তবে ওনার এই মনোভাবটা বাংলাদেশের জন্য এই মুহূর্তে পজিটিভ এখন কেউ মনে করতে পারেন ভাই বিএনপি যা শুরু করছে এরা তো দেশে বেইচা খাইয়ে দিবে সমস্যা নাই তো পাঁচ বছর আগে এদেরকে পাবলিক খেদায় নামাই দিবে এই জাতীয় নাগরিক পার্টি তো মাঠে থাকবে আপনার মাথায় রাখা উচিত আওয়ামী লীগ যে সেট আপটা করছিল এই সেট আপটা কিন্তু এখন বাংলাদেশে নাই বিএনপি ক্ষমতায় যায় যদি মনে করে যারে তারে হাং ত্যাং পুং পাং তো পুং পাং এর পরে পাবলিক বুঝা গেছে কেমন সরকার নামাইতে হয় আর বিএনপি কে মোকাবেলা করতে হবে তো রাজপথে অদৃশ্য শক্তি হিসেবে আওয়ামী লীগকে এটা বড় কঠিন খেলা হবে যেই সরকারি ক্ষমতায় যায় যাই হোক হঠাৎ করে আমরা দেখলাম যে আপনার ডক্টর ইউনুস এটা ঘোষণা দিয়েছেন যে যেই কমিশনগুলো করা হয়েছে ছয়টি কমিশন তাদের সুপারিশ করা সংস্কার প্রস্তাবগুলো নিয়ে একটা সংলাপ হবে সেই সংলাপ শেষে রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে আর এই সরকার ডক্টর ইউনুস এই সনদের সুপারিশগুলো কিছু অংশ বাস্তবায়ন করবে আর বাকিটা বাস্তবায়ন করবে পরবর্তী রাজনৈতিক সরকার এটাই বিএনপির মুখের কথা এতদিন যে আপনি যেই সংস্কারটা নির্বাচনের জন্য দরকার একটা সুষ্ঠু নির্বাচন যেখানে যেখানে আওয়ামী লীগ ঝামেলা পাকাইছিল সংবিধানে কারাছাড়া করছিল এই সব কিছুকে আপনি সংস্কার করেন তারপর নির্বাচন দেন আর বাকি যে সংস্কার জাতির এটা রাজনৈতিক সরকার করবে কারণ বিএনপিও সংস্কার চায় একত্রিশ দফা দাবি এর আগে বিশ দফা সংস্কার দাবি এটা বিএনপি শুরু করছে বিএনপির বক্তব্য যে তোমরা তো জুম্মা জুম্মায় আট দিন শুরু করছো আমরা তো ভাই গেল দুই চার দশ বছর ধরে সংস্কারের কথাই গতকালকে যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংগঠন রাইট টু প্রেসিডেন্ট উইলিয়াম তিনি আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনুসের সাথে সাক্ষাৎ করেন এই সময় আরও যারা কি যে নামি দামি ব্যক্তিত্ব তারা এই সংগঠনটির সেখানে উপস্থিত ছিলেন তো রাইট টু ফ্রিডমের তারা বলছেন বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে সহায়তার অংশ হিসেবে তাদের প্রচেষ্টার পরিকল্পনাটা তারা জানিয়েছেন আর অধ্যাপক ইউনুসো তিনি আপনার বলছেন যে জুলাই চার্টার আমাদের পথ প্রদর্শন করবে অন্তর্বর্তী সরকার জুলাই সনদের সুপারিশগুলোর কিছু অংশ বাস্তবায়ন করবে এবং বাকিগুলো বাস্তবায়ন করবে পরবর্তী রাজনৈতিক সরকার রাজনৈতিক দলগুলো ভোটের আগে কম সংস্কারের সম্মতি হলে চলতি বছরের ডিসেম্বর আর আগামী বছর জন্য আমার মনে হয় বিএনপি পাগলে পাইছে যে তারা বেশি সংস্কার চাইবে তাই না সেনাপ্রধান বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত সবকিছু মিলেয়া আমার ধারণা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে আর এটা তিনি না এখানে অনেক কিছু ছাত্রদের দলটা কয়েকদিন পরে সবাইকে হতাশ করবে অনেকে মনে করছেন বাট আমি আশাবাদী মানুষ আমরা বিশ্বাস করতে চাই বাংলাদেশে একটা শক্তিশালী রাজনৈতিক দল তৃতীয় পক্ষ আসলেই কিন্তু দরকার যেন মূল যে দলগুলো আছে ভবিষ্যতেও তাদের মাথায় রাখতে হবে পাবলিকের একটা আলাদা অপশন আছে যেখানে চাইলে ভোট মেরে দিতে পারে এখন মনে করে কি যা দিবে তো দিব আমাদেরকে দিব জামাত্রে দিল আমি পাম জাতীয় পার্টির নাঙ্গোল্য দিল আমরাই পাবো বিএনপি এবং আওয়ামী লীগের থটটা কিন্তু এই টাইপেরই এতদিন যদিও এবার তারেক রহমানের ভাবনা যথেষ্ট ডিফারেন্ট রয়েছে জামাতও সুন্দর সুন্দর কথা বলছে জামাতের আমির কাউরে খাজুর খাওয়াই দিচ্ছেন দিচ্ছেন ভালোবাসা একদম সেই লেভেলের কেন আগামী দিনে ভালোবাসা মানুষের জয় করতে হবে এটা দুই দলে বুঝতে পারছে তবে মাঠ পর্যায়ের নেতাকর্মী বিএনপির তারাও কিছু বোঝে না আর জামাতেরও কিছু আছে বোঝে না